ফ্রেন্ডস, বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পে পরবর্তী কিস্তির টাকা নিয়ে ইতিমধ্যে গুরুত্বপূর্ণ আপডেট, যে এবার যে আপনারা আবেদন করেছেন এই প্রকল্পে, তো আপনাদের জন্য এবার টাকা রিলিজ করতে চলেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আপনারা জানেন যে ইতিমধ্যে রবি ফসলের আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং টাকা দেওয়ারও কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। যেটা মডিউল তাদের তৈরি করা রয়েছে, যত সংখ্যক কৃষককে টাকা দেবে সেটাও পাবলিশ করেছে। প্রায় এগারো লক্ষেরও বেশি কৃষককে এবার টাকা দিতে চলেছেন এই শস্য বীমা প্রকল্পের মাধ্যমে ফসলের ক্ষতিপূরণ। আপনি এই আওতায় রয়েছেন কিনা বা বাংলা শস্য বীমা প্রকল্পে কোন সমস্ত কৃষকদের টাকা রিলিজ করতে চলেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, আজকের ভিডিওতে ডিটেলসে আপনাদেরকে জানানো হবে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন আর এই বাংলা শস্য বীমা প্রকল্পের আপডেটটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ কৃষকদের জন্য। পরবর্তী কিস্তির টাকা কৃষকরা কবে পেতে চলেছেন বা বাংলা শস্য বীমা প্রকল্পের ফসলের ক্ষতিপূরণ কবে দিতে চলেছে এই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, সেটি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে জানানো হবে। আপনারা জানেন এই বাংলা শস্য বীমা প্রকল্প শুধুমাত্র ফসলের ক্ষতিপূরণের জন্য। যিনারা ভাববেন এই প্রকল্পে আবেদন করলে টাকা পাবেন, এটা সমস্তটাই ভুল। কারণ আপনি আবেদন করলে প্রকল্পে টাকা পাবেন এটা কোনো জায়গায় লেখা নেই। এটি হচ্ছে ফসলের ক্ষতিপূরণের জন্য আর্থিক সাহায্য করা। বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে ফসলের ফসল যে রোপণ করছেন কৃষকরা, তাতে যদি ফসলের দুর্যোগের কারণে ক্ষতি হয়, সেই ক্ষতিপূরণ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পের মাধ্যমে দিয়ে থাকেন। আজকে যে লেটেস্ট আপডেটটি এসেছে এই প্রকল্পের ব্যাপারে সেটি আলোচনা হবে আজকের এই ভিডিওতে। কাজে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন ফার্স্ট আমরা আপনাদেরকে আর্টিকেলটি ডিটেলসে অনস্ক্রিনে দেখিয়ে দিচ্ছি এবং আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, অনস্ক্রিনে সে আর্টিকেলটি যেখানে বলা হয়েছে শীঘ্রই এগারো লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে বাংলা শস্য বিমার একশো দু কোটি টাকা। মানে এগারো লক্ষেরও বেশি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে একশো দু কোটি টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা। এটি হচ্ছে ফসলের ক্ষতিপূরণের জন্য আর্থিক সাহায্য কৃষকদেরকে। বলা হয়েছে শীঘ্রই রাজ্যের এগারো লক্ষে কৃষক এগারো লক্ষেরও বেশি কৃষককে ব্যাংক অ্যাকাউন্টে প্রায় একশো দু কোটি টাকা পাঠাতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। দু হাজার তেইশ সালে খারিফ মরশুমের শেষের ক্ষতিপূরণ হিসেবে বাংলা শস্য বীমা এই টাকানো পাঠাবে রাজ্য। মানে এটা কিন্তু খরিফ সিজনের টাকা, যেটা স্পষ্ট এখানে বলা হয়েছে। মানে খরিফ সিজনের শেষের দিকে যে টাকাটি বলা হচ্ছে সে তারই টাকা প্রায় একশো দু কোটি টাকা রিলিজ করেছেন করবেন। কৃষিক্ষেত্রে উন্নয়নের লক্ষ্যে এবং রাজ্য প্রান্তিক কৃষকদের পাশে দাঁড়াতে গত তেরো বছরের একাধিক প্রকল্প চালু করেছেন নবান্ন সরকার। তার মধ্যে উল্লেখযোগ্য হলো কৃষক বন্ধু প্রকল্প, বাংলা শস্য বীমা প্রকল্প এবং কৃষি পরিকাঠামো তহবিল প্রভৃতি। তবে বাংলা শস্য বীমা কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প, কারণ প্রাকৃতিক বা অন্য কোনো কারণে তাদের ফসল নষ্ট হলে এই প্রকল্পের মাধ্যমেই ক্ষতিপূরণ নিশ্চিত করে রাজ্য সরকার। এর মাধ্যমে যেন প্রিভেন্টিভ সোয়িং বা কোনো কারণে চাষ করতে না পারলে ক্ষতিপূরণ দেওয়া হয়, তেমনই ফসল নষ্ট হলেও ক্ষতিপূরণ নিশ্চিত করবেন রাজ্য সরকার। কৃষকদের হয়ে এই বিমার প্রিমিয়াম সম্পূর্ণ খরচই বহন করেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। সূত্রের খবর, দু হাজার তেইশ সালে খরিফ মরশুমের শেষের ক্ষতিপূরণ এবার পেতে চলেছেন প্রায় এগারো লক্ষ কৃষক। প্রসঙ্গত, একেবারে উপগ্রহের মাধ্যমে যাচাই করা হয় ফসলের ক্ষয়ক্ষতি, তারপর জেলা স্তরে যাচাই প্রক্রিয়া চালিয়ে ক্ষতিপূরণের অঙ্ক নির্ধারিত হয়। সামগ্রিকভাবে এই প্রক্রিয়া একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছেছে, আর ক্ষতিপূরণের অঙ্ক দাঁড়াচ্ছে প্রায় একশো দু কোটি টাকার। ফলে নবান্ন খুবই শীঘ্রই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ডিবিটি প্রক্রিয়ায় এই টাকা পাঠাতে চলেছে, জানাচ্ছেন প্রশাসনিক মহল। এ বিষয়ে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানান, সবচেয়ে কম সময়ের মধ্যে ফসলের ক্ষতিপূরণ দেওয়া হয় একটি মডেল হয়েছে হয়ে উঠেছে মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত এই শস্য বীমা প্রকল্প। তো তারই নেতৃত্বে রাজ্যের কৃষকদের গড় আয় বেড়েছে তিন গুণ। বাংলা শস্য বীমার মতো প্রকল্পের জন্য কৃষকদের আয় বিপাকে পড়তে হয় না। খরিফ মরশুমের শেষের ক্ষতিপূরণ শীঘ্রই তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবে নিয়ে এবার কাজ চলছে জোর কদমে। বলা হচ্ছে নিচের দিকে, এর আগে দু হাজার তেইশ সালের সতেরোই অক্টোবর দুই লক্ষ ছেচল্লিশ হাজার কৃষককে বাংলা শস্য বীমা প্রকল্পে দুশো কোটি টাকারও বেশি ক্ষতিপূরণ প্রদান নিশ্চিত করেছিল রাজ্য সরকার। ওই দিন এই বিষয়টি নিয়ে টুইট করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। টুইটে তিনি জানান, রাজ্যের বৃষ্টি কম হওয়া যারা ধান রোপণ করতে পারেননি তাদের এই ক্ষতিপূরণ দেওয়া হলো। রাজ্য সরকার এই প্রকল্প শুরু করে দু হাজার উনিশ সালে, সেই থেকে মোট পঁচাশি লক্ষ কৃষককে চব্বিশশো কোটি টাকার ক্ষতিপূরণ নিশ্চিত করেছেন রাজ্য সরকার। মোট বুঝতে পারছেন, ইতিমধ্যে বাংলা শস্য বীমা প্রকল্পে খারিফ মরশুমে আবেদনকারী কৃষকদের একশো দু কোটি টাকা রিলিজ করবেন এরকমই জানানো যাচ্ছে প্রশাসনিক মহলে। এবং শোভনদেব চট্টোপাধ্যায় তিনি কৃষিমন্ত্রী, তিনিও জানিয়েছেন বিভিন্ন রাজ্য সরকার বিভিন্ন প্রকল্প তো শুরু করেছেন, তো এই বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে প্রায় এতদিন থেকে পঁচাশি লক্ষেরও বেশি কৃষককে প্রায় আঠাশশো কোটি টাকারও বেশি টাকা রিলিজ করে দিয়েছেন। এবার একশো দু কোটি টাকা রিলিজ করতে চলেছেন। এটি কিন্তু খুবই খুশির সংবাদ, আপনারাও পেতে পারেন এই টাকাটি। স্ট্যাটাস কী আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.